আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আমি ফারিয়া, আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এখানে আমি দুইটি ডিম ও মাত্র 250 গ্রাম দুধ নিয়ে একটি ডিমের পুডিং তৈরি করার চেষ্টা করছি। তো প্রথমে আমি মাত্র 2 টেবিল চামচের চিনি নিয়ে এখানে একটু ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেলটি তৈরি হয়ে গেলে যেই বাটিতে পুডিং সেট করব সেখানে ঢেলে নিচ্ছি এবং এখানে দুধগুলোকে খুব সুন্দর করে গাঢ় করে জাল দিয়ে নিচ্ছি। এবার আমি চলে আসলাম ডিমের কাছে। ডিম যদি ফ্রিজে থাকে তো অবশ্যই আপনারা আধা ঘন্টা আগে বের করে নেবেন। এরপরে ডিম দুটি নিয়ে আমি একটি চামচের সাহায্যে মিক্স করে নিচ্ছি। এখানে আপনি সামান্য পরিমাণে লবণ ইউজ করবেন অবশ্যই, আমিও নিয়েছি। এবং সাথে নিয়ে নিচ্ছি হচ্ছে হাফ কাপ মতো চিনি। তো চিনি আর ডিম সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। যদি হ্যান্ড উইক্স থাকে তো আপনার হ্যান্ড উইক্স দিয়ে করতে পারেন, আমি এখানে কাঁটা চামচ ইউজ করছি। তো এখন আমি নিয়ে নেব হচ্ছে জাল করে নেওয়া দুধগুলোকে। এরকম ফেনা ফেনা হয়ে আসলে তখন আমি দুধগুলোকে নিয়ে নেব। দেখতেই পাচ্ছেন দুধগুলো একেবারে অল্প হয়ে গিয়েছে, জ্বালিয়ে জ্বালিয়ে আমি একদম টানিয়ে নিয়েছিলাম। এরপরে আমি হচ্ছে পুডিংগুলো সেট করার জন্য বাটিতে নিয়ে নিচ্ছি। আর আপনারা কালো কালো যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এলাচের গুঁড়ো দিয়েছিলাম সেটা। এরপর আমি এখানে হচ্ছে ফ্রি হিট করতে দিয়েছিলাম রাইস কুকারে কিছু পানি, পানির সাথে দিয়ে দিলাম সেই বাটিটি। এরপর হচ্ছে 10 মিনিটের মতো দমে রেখে তুলে নিলাম। তো দেখা যাক হয়েছে কি না। তো বাটি উঁচু করার সাথে সাথে বেশ ভালো সাইজের একটি পুডিং দেখা যাচ্ছে। সব কিছু খুব সুন্দর ছিল এবং টেস্ট হয়েছিল অনেক সুন্দর। তো আপনাদের ভিতরে অনেকেরই কোশ্চেন থাকতে পারে যে গ্রেভিটা এত বেশি হয়েছে কেন। অ্যাকচুয়ালি আমি ক্যারামেলের ফ্লেভারটা অনেক পছন্দ করি বিধায় ক্যারামেল বেশি করে মাঝখান বরাবর দিয়েছিলাম, সেজন্য ক্যারামেলগুলো গলে গ্রেভি হয়েছে এবং এই গ্রেভিটার স্মেলটা অনেক সুন্দর এসেছে আর খেতে পুডিংটি অসম্ভব সুন্দর হয়েছে। তো আপনাদের যার যার ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।